প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, সবাইকে গণিত ক্লাসে স্বাগতম। আমি মোহাম্মদ সিদ্দিক আলী, সিনিয়র শিক্ষক গণিত, আদমজী ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল। প্রিয় শিক্ষার্থীরা, আমি আবার হাজির হয়েছে সংখ্যার গল্প নিয়ে। আমরা গত ক্লাসে সংখ্যা রেখার সাহায্যে কিভাবে গুণ করতে হয়, সংখ্যা রেখার সাহায্যে কিভাবে ভাগ করতে হয়, দুইকে শূন্য দিয়ে ভাগ করলে কি হয় সেটা নিশ্চয়ই তোমাদের মনে আছে। আমরা যদি কোনো সংখ্যাকে শূন্য দিয়ে ভাগ করি তাহলে আমরা প্রকৃত ফলাফল কত সেটা জানি না, এটাকে আমরা অসংজ্ঞায়িত বা আনডিফাইন্ড বলেছি। এবং শূন্যকে শূন্য দিয়ে ভাগ করলে কি হয় সেটাও নিশ্চয়ই তোমাদের মনে আছে, অনির্ণয় হয়, কারণ আমরা এক্ষেত্রে বিভিন্ন ভাগফল পেয়ে থাকি। যদি নির্দিষ্ট কোনো ভাগফল না পাওয়া যায়, অসংখ্য যদি ভাগফল পাওয়া যায়, সেটাকে আমরা অনির্ণেয় বলেছি। তোমরা নিশ্চয়ই এরকম অনির্ণেয় আর কি কি ক্ষেত্রে হয় সেটা নিশ্চয়ই বের করে ফেলেছ। আমরা আজকে শিখব বিভাজ্যতা। তোমরা নিশ্চয়ই খাতা কলম নিয়ে রেডি হয়ে গিয়েছ। বিভাজ্যতা কি সেটা একটু আমরা জেনে নিই। বিভাজ্যতা হচ্ছে কোন সংখ্যাকে কোন সংখ্যা দ্বারা নিঃশেষে বিভাজ্য হবে, অর্থাৎ কোনো ভাগশেষ থাকবে না। একটা সংখ্যা দিয়ে দেবে, এই সংখ্যাটা দিয়ে তোমাকে বলবো এই সংখ্যাটা পাঁচ দ্বারা বিভাজ্য হবে কিনা, এই সংখ্যাটা তিন দ্বারা বিভাজ্য হবে কিনা, এই সংখ্যাটা নয় দ্বারা বিভাজ্য হবে কিনা, অথবা চার দ্বারা বিভাজ্য হবে কিনা, অথবা এগারো দ্বারা বিভাজ্য হবে কিনা, ছয় দ্বারা বিভাজ্য হবে কিনা। আমরা কি ভাগ করে করে দেখব? তাহলে তো অনেক সময় লেগে যাবে। আমরা সংখ্যাটা দেখার সাথে সাথে এই সংখ্যাটা নির্ধারিত সংখ্যা দ্বারা বিভাজ্য কিনা এটা কিন্তু বের করে ফেলতে পারবো। কিভাবে বের করব চলো আজকের ক্লাসে সেটাই শিখে নিই। প্রথমে আমরা দুই দ্বারা বিভাজ্যের নিয়মটি একটু দেখে নিই, কোন সংখ্যাগুলো দুই দ্বারা বিভাজ্য হবে। আবার এখানে যে নিয়মটা লেখা আছে সেটা হচ্ছে যদি কোনো সংখ্যার একক স্থানীয় অঙ্কটি শূন্য অথবা একক স্থানীয় অঙ্কটি যদি জোড় সংখ্যা থাকে, অর্থাৎ এক্ষেত্রে দুই থাকতে পারে একক স্থানীয় অঙ্কে, চার থাকতে পারে, ছয় থাকতে পারে বা আট থাকতে পারে। তার মানে একক স্থানীয় অঙ্কে শূন্যও থাকতে পারে অথবা একক স্থানীয় অঙ্কে যে কোনো জোড় সংখ্যা যদি থাকে দুই, চার, ছয় অথবা আট, তাহলে আমরা বলবো যে এই সংখ্যাটা দুই দ্বারা বিভাজ্য।
আমার এখানে বেশ কয়েকটা সংখ্যা রয়েছে, চৌত্রিশশো পঞ্চাশ, পনেরোশো আটষট্টি, চোদ্দোশো এবং তেইশশো চব্বিশ। প্রিয় শিক্ষার্থীরা, আমরা কিন্তু এই সংখ্যাটা দুই দ্বারা বিভাজ্য কিনা ভাগ করে দেখতে যাব না। আমরা দেখছি যে এটা একক স্থানীয় অঙ্ক, এটা দশক, এটা শতক, এটা হাজার বা সহস্র স্থানীয় অঙ্ক। এর একক স্থানীয় শূন্য রয়েছে। আমরা কিন্তু এখানে দেখে আসলাম যে যদি একক স্থানীয় অঙ্কে শূন্য থাকে তাহলে সংখ্যাটি দুই দ্বারা বিভাজ্য। কাজে আমি সংখ্যাটা দেখার সাথে সাথে বলে দেবো এটা দুই দ্বারা বিভাজ্য হবে। এরপরে যে সংখ্যাটা রয়েছে পনেরোশো আটষট্টি, এটার একক স্থানীয় অঙ্কে রয়েছে আট, দশক স্থানীয় অঙ্কে রয়েছে ছয়, শতক স্থানীয় অঙ্কে রয়েছে পাঁচ এবং সহস্র বা হাজার স্থানীয় অঙ্কে রয়েছে এক। আমরা নিয়মে শিখলাম কি, একক স্থানীয় অঙ্কে যদি জোড় সংখ্যা থাকে তাহলে সংখ্যাটি দুই দ্বারা বিভাজ্য। আমরা এখানে দেখছি যে একক স্থানীয় অঙ্কে আছে হচ্ছে আট। আট কি জোড় সংখ্যা? হ্যাঁ, অবশ্যই এটা জোড় সংখ্যা। যেহেতু একক স্থানীয় অঙ্কটা জোড় সংখ্যা, কাজে আমাদের এই পনেরোশো আটষট্টি এটাও কিন্তু দুই দ্বারা বিভাজ্য। কাজে আমরা কিন্তু ভাগ করে দেখতে হচ্ছে না। একইভাবে নিশ্চয়ই বুঝতে পেরেছি এখানে একক স্থানীয় অঙ্ক শূন্য রয়েছে, কাজে চোদ্দোশো এটাও দুই দ্বারা বিভাজ্য হবে এবং তেইশশো চব্বিশ একক স্থানীয় অঙ্ক জোড় সংখ্যা চার রয়েছে, এই কারণে তেইশশো চব্বিশ এটাও দুই দ্বারা বিভাজ্য। প্রিয় শিক্ষার্থীরা, তোমরাও এরকম যে কোনো একটা সংখ্যা লিখবা, সংখ্যা লেখার পর দেখবা সংখ্যাটা দুই দ্বারা বিভাজ্য কিনা, অথবা এই স্থানীয় মানের সাহায্যে কোন কোন সংখ্যাগুলো দুই দ্বারা বিভাজ্য সেগুলো খুঁজে বের করবা। আমরা বিভাজ্যতার এর পরের নিয়মটাতে চলে যাই। বিভাজ্যতার এই নিয়মটাতে কোন কোন সংখ্যাগুলো চার দ্বারা বিভাজ্য সেটা শিখে নেব। প্রিয় শিক্ষার্থীরা, চার দ্বারা বিভাজ্য সেই সংখ্যাগুলো যাদের একক এবং দশক স্থানীয় অঙ্কটি শূন্য হবে। একক স্থানীয় অঙ্ক শূন্য, দশক স্থানীয় অঙ্ক শূন্য, দুটাই যদি শূন্য থাকে, অথবা একক ও দশক স্থানীয় অঙ্ক দুইটা দ্বারা গঠিত সংখ্যা যদি চার দ্বারা বিভাজ্য হয় তাহলেও সংখ্যাটি চার দ্বারা বিভাজ্য হবে। আমি নিয়মটা আবার বলি, একক ও দশক স্থানীয় অঙ্ক দুইটা যদি শূন্য থাকে তাহলে সংখ্যাটি চার দ্বারা বিভাজ্য হবে, অথবা একক ও দশক স্থানীয় অঙ্ক দুইটি দ্বারা গঠিত সংখ্যা যদি চার দ্বারা বিভাজ্য হয় তাহলেও সংখ্যাটি চার দ্বারা বিভাজ্য হবে। চলো আমরা দু একটা উদাহরণ দেখি। এখানে পনেরোশো আটষট্টি, চোদ্দোশো, তেইশশো চব্বিশ তিনটা সংখ্যা দিয়ে আছে। আমরা দেখব এই সংখ্যাগুলো আসলে চার দ্বারা বিভাজ্য হয় কিনা।
প্রিয় শিক্ষার্থীরা, এই যে পনেরোশো আটষট্টি, এর একক স্থানীয় অঙ্ক আছে আছে আট, দশক স্থানীয় অঙ্ক আছে ছয়। তাহলে একক এবং দশক স্থানীয় অঙ্ক দ্বারা গঠিত সংখ্যা কত হলো? আটষট্টি। এখন দেখতে হবে এই আটষট্টি চার দ্বারা বিভাজ্য কিনা। আমরা দেখি, আমরা যদি চার দিয়ে এই আটষট্টিকে ভাগ করি তাহলে চার একে চার বিয়োগ করলে দুই বাঁচে, এখানে যদি আট নামাই তাহলে নিশ্চয়ই দেখতে পাচ্ছ যে চার সাতটা আঠাশ ভাগ হয়। যেহেতু একক এবং দশক স্থানীয় অঙ্ক দ্বারা গঠিত সংখ্যা চার দ্বারা বিভাজ্য, এই কারণে আমাদের এই পুরা সংখ্যাটাই চার দ্বারা বিভাজ্য হয়ে যাবে। আমরা কিন্তু পুরা সংখ্যাটাকে চার দিয়ে ভাগ করে দেখছি না বা টেস্ট করছি না, আমরা শুধুমাত্র একক ও দশক স্থানীয় অঙ্ক দ্বারা গঠিত যে সংখ্যাটা রয়েছে সেই সংখ্যাটাকে ভাগ করে দেখলাম যে এটা নিঃশেষে বিভাজ্য হয়ে যায়, এর আর কোনো আমাদের ভাগশেষ থাকে না। যেহেতু কোনো ভাগশেষ থাকছে না, কাজেই এই পনেরোশো আটষট্টি এটা কিন্তু চার দ্বারা বিভাজ্য। আমরা এরপরে যে সংখ্যাটা আছে চোদ্দোশো, এই সংখ্যাটা কি চার দ্বারা বিভাজ্য? হ্যাঁ, এটাও চার দ্বারা বিভাজ্য, কারণ আমরা নিয়মে কিন্তু শিখে আসলাম যে এই একক স্থানীয় এবং দশক স্থানীয় অঙ্ক দুইটি যদি শূন্য হয়, একক স্থানীয় এবং দশক স্থানীয় অঙ্ক দুইটি যদি শূন্য হয় তাহলে সংখ্যাটি চার দ্বারা বিভাজ্য হবে। আমরা এখানেও যেহেতু একক ও দশক স্থানীয় অঙ্ক শূন্য রয়েছে, কাজে চোদ্দোশো অবশ্যই চার দ্বারা বিভাজ্য হবে। এরপরে যে সংখ্যাটা রয়েছে তেইশশো চব্বিশ, এটা চার দ্বারা বিভাজ্য হবে কি? হ্যাঁ, এটাও চার দ্বারা বিভাজ্য হবে। কেন বিভাজ্য হবে? কারণ আমরা নিয়মে যা শিখলাম সেটা হচ্ছে একক ও দশক স্থানীয় অঙ্ক দ্বারা গঠিত সংখ্যা চার দ্বারা বিভাজ্য হলে সংখ্যাটি চার দ্বারা বিভাজ্য হবে। আমাদের এখানে একক স্থানীয় অঙ্ক আছে চার, দশক স্থানীয় অঙ্ক আছে দুই, কাজে একক ও দশক স্থানীয় অঙ্ক দ্বারা গঠিত সংখ্যা হচ্ছে চব্বিশ। চব্বিশকে কি চার দিয়ে ভাগ করা যায়? হ্যাঁ, অবশ্যই যায়। চব্বিশকে চার দিয়ে ভাগ করলে ছয় হবে, চার ছক চব্বিশ। কাজে চব্বিশ যেহেতু চার দ্বারা বিভাজ্য, এই কারণে আমাদের তেইশশো চব্বিশ এই সংখ্যাটাও কিন্তু চার দ্বারা বিভাজ্য হবে। প্রিয় শিক্ষার্থীরা, এরকম আরও অসংখ্য সংখ্যা রয়েছে যেগুলো চার দ্বারা বিভাজ্য এবং কোনটি চার দ্বারা বিভাজ্য নয় সেটাও কিন্তু তোমরা বের করতে পারবে। আমি একটা সংখ্যা যদি লিখে দিই এরকম এক দুই পাঁচ শূন্য তিন শূন্য, এই সংখ্যাটা কি চার দ্বারা বিভাজ্য হবে? আমরা দেখি চার দ্বারা বিভাজ্য হবে কিনা। আমাদের একক এবং দশক স্থানীয় অঙ্ক দ্বারা গঠিত সংখ্যা হচ্ছে তিরিশ।
এই তিরিশকে কি চার দিয়ে ভাগ করা যাবে? নিঃশেষে বিভাজ্য হবে না, নিশ্চয়ই হবে না। এক্ষেত্রে আমাদের ভাগশেষ থেকে যাবে। কাজেই এই পুরা সংখ্যাটা একক দশক শতক হাজার অযুত লক্ষ এক লক্ষ পঁচিশ হাজার তিরিশ, এই সংখ্যাটা কিন্তু চার দ্বারা বিভাজ্য হবে না। তাহলে কোনটি চার দ্বারা বিভাজ্য হবে, কোনটি বিভাজ্য হবে না, সেটা নিশ্চয়ই তোমরা বের করতে পারবে। আমরা বিভাজ্যতার এর পরের নিয়মটাতে চলে যাই, কোন সংখ্যাগুলো পাঁচ দ্বারা বিভাজ্য সেটা একটু দেখে নিই। সেটা হচ্ছে একক স্থানীয় অঙ্ক শূন্য অথবা পাঁচ যদি থাকে, একক স্থানীয় অঙ্ক শূন্য অথবা যদি পাঁচ থাকে তাহলে পুরা সংখ্যাটাই কিন্তু আমাদের পাঁচ দ্বারা বিভাজ্য হবে। একক স্থানীয় অঙ্কটি শূন্য অথবা পাঁচ হলে সংখ্যাটি পাঁচ দ্বারা বিভাজ্য হবে। আমরা এখানে কিছু সংখ্যা লেখা আছে, তেরোশো পাঁচ, চৌত্রিশশো পঞ্চাশ, চোদ্দোশো। এই সংখ্যাগুলো কি পাঁচ দিয়ে বিভাজ্য হবে? আমাদের নিয়মে যা বলছে সেই অনুসারে কি এই সংখ্যাগুলো বিভাজ্য হবে কিনা চলো একটু দেখে নিই। এখানে বলা আছে যে একক স্থানীয় অঙ্ক হয় শূন্য হবে নতুবা পাঁচ হবে। এই যে তেরোশো পাঁচ, একক স্থানীয় অঙ্ক হচ্ছে পাঁচ, দশক স্থানীয় অঙ্ক শূন্য, শতক স্থানে তিন আছে আর একক স্থানে আছে নাকি সহস্র স্থানীয় আছে হচ্ছে এক। আমাদের এতগুলো অঙ্ক তো দেখার দরকার নেই, আমাদের দেখতে হবে শুধু একক স্থানীয় অঙ্কটা। একক স্থানীয় অঙ্ক যদি শূন্য অথবা পাঁচ থাকে তাহলে সংখ্যাটি পাঁচ দ্বারা বিভাজ্য হবে। যেহেতু দেখছি যে এর একক স্থানীয় অঙ্কে আছে পাঁচ, কাজে আমাদের এই পুরা সংখ্যাটা পাঁচ দ্বারা বিভাজ্য হবে। এরপরে চৌত্রিশশো পঞ্চাশ, এই সংখ্যাটারও একক স্থানীয় অঙ্ক আছে শূন্য। আমরা কিন্তু এখানে নিয়মে দেখেছি যে একক স্থানীয় অঙ্ক যদি শূন্য হয় তাহলেও এক্ষেত্রে সংখ্যাটি পাঁচ দ্বারা বিভাজ্য হবে। কাজে চৌত্রিশশো পঞ্চাশ এই সংখ্যাটাও পাঁচ দ্বারা বিভাজ্য হবে এবং চোদ্দোশো এই সংখ্যাটাও পাঁচ দ্বারা বিভাজ্য হবে। প্রিয় শিক্ষার্থীরা, আমরা কিন্তু আরেকটা জিনিস শিখে আসছি, সেটা হচ্ছে যদি কোনো সংখ্যার একক ও দশক স্থানীয় অঙ্ক দুইটাই শূন্য হয় তাহলে সংখ্যাটি কিন্তু চার দ্বারাও বিভাজ্য। কাজে এই যে চোদ্দোশো, এটা চার দ্বারাও বিভাজ্য, পাঁচ দ্বারাও বিভাজ্য। সেই সাথে একক স্থানীয় অঙ্ক শূন্য হলে সংখ্যাটি কিন্তু দুই দ্বারাও বিভাজ্য। কাজে আমাদের এই সংখ্যাটা দুই দ্বারা বিভাজ্য, চার দ্বারা বিভাজ্য, পাঁচ দ্বারাও বিভাজ্য। এবং এই সংখ্যাটা যেহেতু একক স্থানীয় অঙ্ক শূন্য আছে কাজে এটা দুই দ্বারা বিভাজ্য এবং সেই সাথে এটা পাঁচ দ্বারাও বিভাজ্য। এবং এই সংখ্যাটা শুধুমাত্র এটা পাঁচ দ্বারাই বিভাজ্য, এটা কিন্তু দুই দ্বারা বিভাজ্য হবে না, কারণ একক স্থানীয় অঙ্ক কিন্তু এটা বিজোড় সংখ্যা রয়েছে। তো আমরা শিখে আসছি যে একক স্থানীয় অঙ্কের জোড় অথবা শূন্য যদি থাকে তাহলে সংখ্যাটি দুই দ্বারা বিভাজ্য হবে। তো যেহেতু এখানে বিজোড় আছে, শূন্য নেই, জোড়ও নেই, এ কারণে এই সংখ্যাটা দুই দ্বারা বিভাজ্য হবে না, এটা শুধু পাঁচ দ্বারা বিভাজ্য হবে। আর অন্য কোনো সংখ্যা দ্বারা হয়তো বিভাজ্য হতে পারে, আমরা সেই নিয়মগুলো এখনও শিখিনি, আমরা যখন শিখবো তখন বলতে পারবো যে এটা কোন কোন সংখ্যা দ্বারা বিভাজ্য। নিশ্চয়ই প্রিয় শিক্ষার্থীরা পাঁচ দ্বারা বিভাজ্যের নিয়মটা তোমরা বুঝতে পেরেছ, আর কোন কোন সংখ্যাগুলো পাঁচ দ্বারা বিভাজ্য হবে অথবা হবে না এটা চিহ্নিত করবে। তোমাদের একটা প্র্যাকটিসের জন্য অঙ্ক দিই, দেখে তোমরা কতটা করতে পারো। তোমরা, আমি এখানে একটা সংখ্যা লিখি পঁচিশ হাজার তিনশো চব্বিশ। এই সংখ্যাটা কি পাঁচ দ্বারা বিভাজ্য হবে? নিশ্চয় নয়, কারণ আমরা দেখছি যে একক স্থানীয় অঙ্ক আছে চার, চার তো পাঁচ দ্বারা বিভাজ্য নয়, অথবা একক স্থানীয় অঙ্ক যদি শূন্য থাকতো তাহলে আমরা বলতাম যে সংখ্যাটি পাঁচ দ্বারা বিভাজ্য। কাজেই পঁচিশ হাজার তিনশো চব্বিশ এটা পাঁচ দ্বারা বিভাজ্য নয়। কাজেই পাঁচ দ্বারা বিভাজ্য কোনটা কোনটা নয় সেটা নিশ্চয়ই তোমরা খুঁজে নিতে পারবে। এরপরে আমরা কোন কোন সংখ্যাগুলো তিন দ্বারা বিভাজ্য সেটা একটু দেখে নেব। তিন দ্বারা বিভাজ্যের আমরা যে নিয়মটা আছে এখানে সেটা হচ্ছে কোনো সংখ্যার অঙ্কগুলোর যোগফল যদি তিন দ্বারা বিভাজ্য হয় তাহলে সংখ্যাটি তিন দ্বারা বিভাজ্য হবে। নিয়মটা কি বললো আমরা ঠিক বুঝতে বুঝতে পারলাম না, তো বুঝে উঠতে পারলাম না। চলো আমরা একটু বোঝার চেষ্টা করি। এখানে বলা আছে যে কোনো সংখ্যার অঙ্কগুলোর যোগফল তিন দ্বারা বিভাজ্য হলে সংখ্যাটি তিন দ্বারা বিভাজ্য। আমাদের উপরে একটা সংখ্যা লেখা আছে একশো সাতচল্লিশ। আমরা এই সংখ্যাটিতে যে যে অঙ্কগুলো ব্যবহার করা হয়েছে আমরা সেগুলো একটু যোগ করে দেখি। আমাদের এখানে সংখ্যা আছে হচ্ছে এক যোগ, এরপরে সংখ্যা আছে হচ্ছে চার যোগ, তারপরে সংখ্যাটা আছে সাত। আমরা এই তিনটা অঙ্ক যদি যোগ করি, একক স্থানীয়, দশক স্থানীয়, শতক স্থানীয় অঙ্ক তিনটা যদি যোগ করি তাহলে আমরা দেখতেই পাচ্ছি এই সাত আর চার এগারো আর এক যোগ করলে এটা বারো হবে। এখন আমাকে বলো বারো কি তিন দ্বারা বিভাজ্য? হ্যাঁ, অবশ্যই তিন দ্বারা বিভাজ্য। বারোকে যেহেতু তিন দ্বারা বিভাজ্য, কাজে আমাদের এই একশো সাতচল্লিশ এটাও তিন দ্বারা নিঃশেষে বিভাজ্য হবে, কোনো ভাগশেষ থাকবে না।
আমরা এরকম আর কোন কোন সংখ্যা পেতে পারি যেগুলো তিন দ্বারা বিভাজ্য? আমরা আরেকটা সংখ্যা এখানে দেখতে পাচ্ছি একশো আটচল্লিশ। এই একশো আটচল্লিশ কি তিন দ্বারা বিভাজ্য হবে? তোমরা নিজের একটু চেষ্টা করো আগে, এরপরে আমি তোমাদের একটু সহযোগিতা করব আসলে সংখ্যাটি তিন দ্বারা বিভাজ্য হয় কি হয় না। ঠিক আছে, তোমরা নিজেরা খাতায় চেষ্টা করো। আমরা এখানে যে অঙ্কগুলো আছে দেখছি যে এক আছে, আমরা অঙ্কগুলো একটু যোগ করে ফেলি, চার আছে আর আট আছে। আমরা দেখতে পাচ্ছি যে এই আট, চার আর এক যদি যোগ করি, আট চারে বারো আর এক যোগ করলে তেরো হবে। এখন আমাকে বলো, তেরোকে কি তিন দিয়ে ভাগ করা যাবে? নিশ্চয়ই নয়, তেরোকে তিন দিয়ে ভাগ করা যায় না। যেহেতু তেরোকে তিন দিয়ে ভাগ করা যায় না, কাজে আমরা এই একশো আটচল্লিশকে কিন্তু তিন দ্বারা ভাগ করতে পারবো না। কাজে একশো আটচল্লিশ এটা তিন দ্বারা নিঃশেষে বিভাজ্য নয়। আমরা যদি একশো আটচল্লিশকে তিন দিয়ে ভাগ করি তাহলে অবশ্যই এর ভাগশেষ থেকে যাবে, অর্থাৎ এটা নিঃশেষে বিভাজ্য নয়। এভাবে তোমরা আরও সংখ্যা লিখবে, সংখ্যা লিখে কোন সংখ্যা তিন দ্বারা বিভাজ্য এবং কোন সংখ্যাটি তিন দ্বারা বিভাজ্য নয় সেগুলো বের করবে। আমরা পরবর্তী অঙ্কে চলে যাই, দেখি বিভাজ্যতার এই পর্যায়ে কোন নিয়মটা রয়েছে। এরপরে আমরা শিখব কোন কোন সংখ্যাগুলো ছয় দ্বারা বিভাজ্য। ছয় দ্বারা বিভাজ্যের যে নিয়মটা আছে সেটা হচ্ছে কোনো সংখ্যা যদি দুই দ্বারাও বিভাজ্য হয় আবার তিন দ্বারাও বিভাজ্য হয় তাহলে ওই সংখ্যাটি ছয় দ্বারা বিভাজ্য হবে। আমি আবার বলি, যে সংখ্যাসমূহ দুই দ্বারাও বিভাজ্য হবে আবার তিন দ্বারাও বিভাজ্য হবে ওই সংখ্যাগুলো ছয় দ্বারা বিভাজ্য হবে। তোমাদের নিশ্চয়ই মনে আছে দুই দ্বারা বিভাজ্যের যে নিয়মটা ছিল সেটা হচ্ছে একক স্থানীয় অঙ্কটা শূন্য অথবা যদি জোড় সংখ্যা থাকে তাহলে সংখ্যাটা দুই দ্বারা বিভাজ্য হবে। আর তিন দ্বারা বিভাজ্যের নিয়ম আমরা একটু আগেই শিখলাম, কোনো সংখ্যার অঙ্কগুলোর যোগফল যদি তিন দ্বারা বিভাজ্য হয় তাহলে সংখ্যাটি তিন দ্বারা বিভাজ্য হবে। তো আমরা এখানে কোনো সংখ্যা ছয় দ্বারা বিভাজ্য হবে কিনা এটা যাচাই করতে হলে প্রথমে দেখব দুই দ্বারা বিভাজ্য কিনা, তারপরে দেখব তিন দ্বারা বিভাজ্য কিনা। যদি দুই দ্বারা বিভাজ্য হয় এবং তিন দ্বারা বিভাজ্য হয় তাহলে আমরা বলবো এটা ছয় দ্বারা বিভাজ্য হয়। কিন্তু কোন একটা সংখ্যা তিন দ্বারা বিভাজ্য হলো কিন্তু দুই দ্বারা বিভাজ্য হলো না, তাহলে আমরা বলবো যে ছয় দ্বারা বিভাজ্য নয়। আবার দুই দ্বারা বিভাজ্য হলো কিন্তু তিন দ্বারা বিভাজ্য হলো নয়, তাহলেও কিন্তু সংখ্যাটি ছয় দ্বারা বিভাজ্য হবে না। আমাদের এখানে একটা সংখ্যা লেখা আছে চৌত্রিশশো পঞ্চাশ। আমরা দেখতে চাই এই সংখ্যাটি ছয় দ্বারা বিভাজ্য কিনা। তোমরা আগে আমাকে বলো চৌত্রিশশো পঞ্চাশ এই সংখ্যাটা দুই দ্বারা বিভাজ্য কিনা।
হ্যাঁ, এটা দুই দ্বারা বিভাজ্য। আমরা কি দেখে চিনলাম? আমরা দেখলাম যে একক স্থানীয় অঙ্কে শূন্য আছে। আমরা নিয়মে কিন্তু শিখেছিলাম একক স্থানীয় অঙ্ক যদি শূন্য অথবা জোড় সংখ্যা থাকে তাহলে সংখ্যাটি দুই দ্বারা বিভাজ্য হবে। কাজেই চৌত্রিশশো পঞ্চাশ এই সংখ্যাটা দুই দ্বারা বিভাজ্য। এবার আমরা দেখতে চাই এই চৌত্রিশশো পঞ্চাশ এই সংখ্যাটা তিন দ্বারা বিভাজ্য কিনা। তিন দ্বারা বিভাজ্য হতে হলে কি করতে হবে? আমাদের এই অঙ্কগুলো যোগ করতে হবে। আমরা যোগ করব তিন যোগ চার যোগ পাঁচ যোগ ছয় শূন্য। একক স্থানীয়, দশক স্থানীয়, শতক ও সহস্র স্থানীয় অঙ্কগুলো যদি আমরা যোগ করি তাহলে দেখতেই পাচ্ছি যে এই চার আর তিন যোগ করলে সাত হবে, সাথে সাথে পাঁচ যোগ করলে সাত পাঁচ বারো। বারোকে কি তিন দিয়ে ভাগ করা যায়? হ্যাঁ, অবশ্যই যায়। বারো যেহেতু তিন দ্বারা বিভাজ্য, কাজে আমাদের এই পুরো সংখ্যাটা অর্থাৎ চৌত্রিশশো পঞ্চাশ এটাও তিন দ্বারা বিভাজ্য। তাহলে আমরা দেখলাম চৌত্রিশশো পঞ্চাশ দুই দ্বারাও বিভাজ্য, চৌত্রিশশো পঞ্চাশ তিন দ্বারাও বিভাজ্য, কাজেই চৌত্রিশশো পঞ্চাশ এটা ছয় দ্বারাও বিভাজ্য হবে। এভাবে তোমরা স্থানীয় মানের সাহায্যে কোন সংখ্যা ছয় দ্বারা বিভাজ্য সেটা খুঁজে বের করবে। প্রিয় শিক্ষার্থীরা, আমরা এবার নয় দ্বারা বিভাজ্যের একটা নিয়ম শিখে নিই এবং নয় দ্বারা বিভাজ্য কোন সংখ্যাগুলো সেটি একটু দেখে নিই। নয় দ্বারা বিভাজ্যের নিয়ম এবং তিন দ্বারা বিভাজ্যের নিয়ম অনেকটা একই রকম। এখানে অঙ্কগুলো যোগ করতে হবে, যোগ করার পর দেখতে হবে নয় দ্বারা বিভাজ্য কিনা। আমরা তিন দ্বারা বিভাজ্যেরও কিন্তু নিয়ম একই শিখেছিলাম। চলো আমরা একটু নিয়মটা দেখে নিই। নিয়মটাতে বলা আছে যে কোনো সংখ্যার অঙ্কগুলোর যোগফল নয় দ্বারা বিভাজ্য হলে সংখ্যাটি নয় দ্বারা বিভাজ্য হবে। কোনো সংখ্যার অঙ্কগুলোর যোগফল নয় দ্বারা বিভাজ্য হলে সংখ্যাটি নয় দ্বারা বিভাজ্য হবে। অঙ্কগুলোর যোগফল নয় দ্বারা বিভাজ্য হলে সংখ্যাটি নয় দ্বারা বিভাজ্য হবে। তো আমি এখানে একটা সংখ্যা লিখে রাখছি চৌত্রিশশো পঞ্চাশ। তোমরা আমাকে বলো দেখি এই সংখ্যাটা নয় দ্বারা বিভাজ্য হবে কিনা। নিশ্চয়ই মনে আছে আমরা এই অঙ্কগুলো একটু যোগ করবো আগে। প্রথমে তিন যোগ করলাম, এরপর চার, এরপর পাঁচ, তারপরে শূন্য। যদি যোগ করি তাহলে চার আর তিনে সাত, পাঁচ বারো। এখন আমাকে বলো বারো কি নয় দ্বারা বিভাজ্য? নিশ্চয়ই নয়। বারো নয় দ্বারা বিভাজ্য নয়। যেহেতু বারো নয় দ্বারা বিভাজ্য নয়, এই কারণে চৌত্রিশশো পঞ্চাশ এই সংখ্যাটা কিন্তু তিন দ্বারা বিভাজ্য হবে নাকি ছয় নয় দ্বারা বিভাজ্য হবে না। আমরা একটা আরেকটা সংখ্যা লিখি। মনে করো আমি লিখলাম এক দুই তিন পাঁচ সাত।
এই সংখ্যাটা নয় দ্বারা বিভাজ্য কিনা সেটি একটু যাচাই করি। আমরা এই অঙ্কগুলো যোগ করে ফেলি। এক যোগ দুই যোগ তিন যোগ পাঁচ যোগ সাত, যদি যোগ করি তাহলে সাত পাঁচ বারো আর তিন পনেরো, ষোলো সতেরো আঠারো, তিন আর তিন ছয়, এগারো আঠারো। আমাদের যোগফল ঠিক আছে। আঠারো কি নয় দ্বারা বিভাজ্য? অবশ্যই বিভাজ্য। আঠারো যেহেতু নয় দ্বারা বিভাজ্য, কাজে আমাদের এই বারো হাজার তিনশো সাতান্ন এই সংখ্যাটা কিন্তু নয় দ্বারা বিভাজ্য হবে। বারো হাজার তিনশো সাতান্ন এই সংখ্যাটি অবশ্যই নয় দ্বারা বিভাজ্য হবে। প্রিয় শিক্ষার্থীরা, আমরা সর্বশেষ এগারো এগারো দ্বারা বিভাজ্যের নিয়মটা শিখব। এই নিয়মের মাধ্যমে আমরা আজকের ক্লাস শেষ করব। চলো আমরা একটু নিয়মটা দেখে নিই। এখানে বলা আছে যে কোনো সংখ্যার বিজোড় স্থানীয় অঙ্কগুলোর যোগফল থেকে জোড় স্থানীয় অঙ্কগুলোর যোগফল বিয়োগ করলে বিয়োগফল যদি এগারো দ্বারা বিভাজ্য হয় তাহলে সংখ্যাটি এগারো দ্বারা বিভাজ্য হবে। কি কঠিন নিয়ম! চলো আমরা একটু উদাহরণের সাহায্যে এগুলো একটু বোঝার চেষ্টা করি। নিয়মটা তোমরা আবার একটু দেখে নাও। বলা আছে যে কোনো সংখ্যার বিজোড় স্থানীয় অঙ্কগুলোর যোগফল, এখান থেকে জোড় স্থানীয় অঙ্কগুলোর যোগফল বিয়োগ করলে বিয়োগফল যদি এগারো দ্বারা বিভাজ্য হয় তাহলে সংখ্যাটি এগারো দ্বারা বিভাজ্য হবে। চলো একটা উদাহরণ দেখি। আমাদের এখানে একটা চার্ট দিয়ে আছে, এই তিনশো আট, এখানে জোড় স্থানীয় অঙ্ক কোনটা কোনটা আছে আর বিজোড় স্থানীয় অঙ্কগুলো কোনটা কোনটা আছে। এখানে বিজোড় স্থানীয় অঙ্ক আছে হচ্ছে আট এবং তিন। কাজে বিজোড় স্থানীয় অঙ্কগুলোর যদি যোগ করি আট আর তিন যোগ করলে এগারো হবে, এবং জোড় স্থানীয় অঙ্ক কিন্তু শুধু একটা আছে, শূন্য। তা আমরা বিজোড় স্থানীয় অঙ্কগুলো থেকে বিজোড় স্থানীয় অঙ্কগুলোর যোগফল থেকে জোড় স্থানীয় যে অঙ্কগুলো আছে সেটা বিয়োগ করব। বিয়োগ করলে আমাদের ফলাফল আসছে এগারো। এই এগারো যেহেতু এগারো দ্বারা বিভাজ্য, এই কারণে তিনশো আট এই সংখ্যাটা কিন্তু এগারো দ্বারা নিঃশেষে বিভাজ্য হবে। এরপরে যে সংখ্যাটা রয়েছে তেরোশো একত্রিশ, আমরা এখানে বিজোড় স্থানীয় অঙ্ক রয়েছে এক এবং তিন। তা আমি এই এক আর তিন যোগ করলে চার হবে।
একইভাবে জোড়স্থানীয় অঙ্কগুলো আছে হচ্ছে দুই এবং চার, তিন এবং এক। তো তিন আর এক যোগ করলেও আমাদের চার আসে। তো আমরা চার থেকে চার যদি বিয়োগ করি শূন্য হয়। এখন বলো তো শূন্য কি এগারো দ্বারা নিঃশেষে বিভাজ্য? হ্যাঁ, নিঃশেষে বিভাজ্য কিন্তু। কাজে আমাদের এই তেরোশো একত্রিশ এটাও কিন্তু এগারো দ্বারা বিভাজ্য হবে। ঠিক একইভাবে আমাদের এখানে যে সংখ্যাটা লেখা আছে একষট্টি হাজার আটশো নয়, এটা এগারো দ্বারা বিভাজ্য হবে কিনা সেটা তোমরা একটু যাচাই করবা। এরকম আরও অনেক সংখ্যা রয়েছে যে সংখ্যাগুলো দুই দ্বারা বিভাজ্য কিনা, তিন দ্বারা বিভাজ্য কিনা, চার দ্বারা বিভাজ্য কিনা, পাঁচ দ্বারা বিভাজ্য কিনা, ছয় দ্বারা বিভাজ্য কিনা বা নয় দ্বারা বিভাজ্য কিনা, এগারো দ্বারা বিভাজ্য কিনা, এগুলো তোমরা বাসায় সংখ্যাগুলো লিখে লিখে প্র্যাকটিস করবে। প্রিয় শিক্ষার্থীরা, আমি আজকের ক্লাস শেষ করব। পরবর্তী ক্লাসে আবার দেখা হবে। ততদিন তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। আল্লাহ হাফেজ।